আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হাজারো মানুষের মধ্যে হইতে ছাঁটাই বাছাই করিয়া জান্নাতের বাগানে রহমতের সামিয়ানার নিচে আসা এবং বসার তৌফিক দান করলেন। আমরা সকলেই ওই রব্বুল আলামিনের উপরে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্বমাতার মুক্তি সিরাজাম মুনিরা বাশীরা ওয়া নাযীরা রাহমাতাল লিল আলামিনের উপরে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে শুয়ে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলে বলে কাঁদতেছেন, ওই নবীর উপর একবার দরুদ পেশ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মাঝে কালামে পাক থেকে একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, পয়গম্বরের হাদিসের মধ্যে হইতে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে দুটি কথা বলবার মতো আপনাদেরকে শুনবার মতো তৌফিক, হিম্মত, ধৈর্য দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। শুরুতেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া চেয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোলামের জবান দিয়ে যেন এমন কিছু কথা বের করে দেয় যেই কথাগুলো শুননেওয়ালা পড়নেওয়ালা উভয় দুনিয়ায় শান্তি পরকালের মুক্তির ব্যবস্থা হয়ে যায়। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের মধ্যে যে হাদিস তেলাওয়াত করেছি, পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কিতাবের মধ্যে পড়ে দেখলাম, এ মুসলমান আল্লাহর বান্দা যুবক, ও পর্দানের মা, বৃদ্ধ বাবাজি, হাদিসের মধ্যে আমাকে আপনাকে কি বোঝানো হলো? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমার ঈমানটাকে খাঁটি বানাও, তোমার ঈমানটাকে মজবুত বানাও, তাহলে অল্প আমল যদি করো তাইলেই নাজাত পেয়ে যাবে। আর যদি তোমার ঈমানের মধ্যে ভেজাল থেকে যায়, তাইলে যদি তুমি বেশি আমল করো এরপরেও কিন্তু শান্তি পাইবা না। এই জন্য আমি আপনি দুনিয়ার মধ্যে অনেকে আছে দেখা যায় অনেক নামাজ আদায় করে, অনেক জিকির আজকার করে, কিন্তু মানুষের উপরে উপরে শুধু আমি আপনি ভালো দেখাই দিয়েছি, কিন্তু এই দিলটা হৃদয়টা কালো।
যার কারণে এই ব্যক্তি দুনিয়ার মধ্যে হয়তো যদিও শান্তিতে থাকতে পারবে, কিন্তু কবরে কবরে যাওয়ার পরে শান্তিতে থাকতে পারবে না। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, অবশ্যই অবশ্যই আমাদেরকে আমল করতে হবে, ভালো আমল। আমি আপনি যদি ভালো আমল করতে পারি তাইলে এই দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি পাবো। আর সারাদিন যদি নামাজ আদায় করি, আবার যদি মসজিদ থেকে বের হয়ে মিথ্যা কথা বলে, রোজা রাখি, আবার যদি হারাম খাবার খাই, তাহলে কিন্তু লাভ হবে না, লাভ হবে না। কিতাবের লেখক লেখেন, অল্প আমল, অল্প আমল, কিন্তু আমলের মতো আমল করো, অল্প আমল করলেই নাজাত পেয়ে যাবে। আমি আপনাদের মাঝে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা, খালাকা শব্দের অর্থ হলো সৃষ্টি, খালাকাল মাউত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম মাউতকে সৃষ্টি করলেন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হায়াতকে সৃষ্টি করলেন। যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে মাউতকে সৃষ্টি করলেন, এরপরে হায়াতকে সৃষ্টি করলেন, এই কথা দ্বারা বোঝা যায়, ও দুনিয়ার মানুষ শোনো, যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে মউতকে সৃষ্টি করেছে, এরপরে হায়াতকে সৃষ্টি করেছে, এই কথা দ্বারা বোঝা যায় অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে চির বিদায় নিয়ে চলে যেতে হবে, অবশ্যই অবশ্যই আমাদেরকে মরতে হবে। এই দুনিয়ার মধ্যে কিন্তু চিরদিন থাকতে পারবো না, চিরদিন থাকতে পারবো না। আমি আপনি মানুষ, আমি আপনি সর্বপ্রথম কোথায় ছিলাম, কোথায় ছিলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ওই যে জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন। আমি আপনি জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতের মধ্যে থেকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাঠাইলেন। কেন পাঠাইলেন, কেন পাঠাইলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানো হলো পরীক্ষা করার জন্য। দুনিয়াটা বড় পরীক্ষার হল। আমি আপনি যদি দুনিয়ার পরীক্ষায় পাশ করতে পারি তাইলেই তো মালিকের জান্নাতে যাইতে পারবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বললেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমাদেরকে দুইটা রাস্তা দিয়ে দিলাম। এক নাম্বার হলো ফারিকুম ফিল জান্নাহ, একটা হলো জান্নাতের রাস্তা, ওয়া ফারিকুন ফিস সাঈর, দ্বিতীয় নাম্বার রাস্তা হলো তোমাদেরকে জাহান্নামের রাস্তা দেওয়া হলো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আপনি যদি দুনিয়ার মধ্যে ভালো আমল করতে পারি, ভালো আমল করে যদি পরীক্ষায় পাশ করতে পারি, তাইলে মালিকের জান্নাতে যাইতে পারবো। আর আমি আপনি যদি দুনিয়ার পরীক্ষায় ফেল হয়ে যাই, তাইলে কিন্তু জান্নাত পাবো না, জান্নাত পাবো না। তাহলে আমাদেরকে যাইতে হবে ওয়াফারিকুম ফিস সাঈর। সাঈর হলো একটা জাহান্নামের নাম, আমাদেরকে কিন্তু জাহান্নামে যেতে হবে। ও দুনিয়ার মানুষ শোনো, এই জমিনের মধ্যে আমাকে আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি হিসেবে বানাইলেন মানুষ। আমি আপনি শ্রেষ্ঠ জাতি হয়েছি, কিন্তু শ্রেষ্ঠ জাতি হওয়ার পর আমি আপনি কি আল্লাহ তাআলার কাছে কি শ্রেষ্ঠ বান্দা হইতে পারলাম কিনা? আমি আপনি কি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ মানুষ হতে পারলাম কিনা? অবশ্যই অবশ্যই শ্রেষ্ঠ মানুষ হতে হবে। একটা কথা মনে পড়ে গেল, যেহেতু এটা কুরআনের মাহফিল, কুরআন এটা এমন একটি দামি কিতাব, দামি একটি গ্রন্থ। কুরআন এটা কেমন একটি কিতাব, কেমন একটি কিতাব। কিতাবের মধ্যে পড়ে দেখলাম কুরআন শরীফ এটা এমন একটি দামি একটি কিতাব, দামি একটি কিতাব। কোন বান্দা বান্দি যদি কুরআনের দিকে তাকায় থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে মাফ করে দেয়। শুধু মাফ করেই ক্ষান্ত হয় না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে মাফ করে জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর একজন বান্দা ছিলেন, নাম ছিল আব্দুর রহমান। আল্লাহর বান্দা কাঠুরে ছিলেন, কাঠ কাটতেন। আল্লাহর বান্দা কাঠুরে কাঠ কাটতেন, উনি দিন মজুরের কাজ করতেন। অনেক গরিব ঘরের সন্তান ছিলেন, গরিব ঘরের সন্তান ছিলেন। বলে যেই দিন কাজ কাটতো ওই দিন ওই দিন উনি বাজার করে খাবার খাইতো, আর যেই দিন কাজ যেই দিন কাজ করতো না ওই দিন না খেয়ে থাকতো, উপবাস কাটাতো। আল্লাহর বান্দা কাঠুরে যদিও হয়, এরপরেও দেখেন কেমন আল্লাহ ওয়ালা ছিলেন, কেমন ভালো মানুষ ছিলেন, কেমন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রেমিক ছিলেন, কেমন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বন্ধু ছিলেন। এই আল্লাহর বান্দা কাঠুরে উনি কেমন করে কোরআনের দিকে তাকায় আল্লাহর জান্নাত কামাই করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বান্দাকে কোরআনের দিকে তাকায় থাকার কারণে মাফ করে দিয়েছিলেন, মাফ করে দিয়েছিলেন। মুসলমান ভাইরা আমার, কেমনে করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দেয়, কেমনে করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দেয়। এই আব্দুর রহমান আল্লাহর বান্দা উনি হঠাৎ করে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাওয়ার পর এমন অবস্থায় এমন এলাকার মধ্যে আব্দুর রহমান বাস করে। বলে এই এলাকার মধ্যে এমন কোন মানুষ নাই যেই মানুষটা আব্দুর রহমানকে জানাজা পড়াইবে, যেই মানুষটা আব্দুর রহমানের জানাজা পড়াইবে, যেই মানুষটা আব্দুর রহমানকে গোসল করাইবে, এমন কোন মানুষ পাওয়া যায় না। আব্দুর রহমান আল্লাহর বান্দার জানাজা কে পড়াইবে? কিতাবের লেখক লেখেন, কিতাবের মধ্যে পড়ে দেখলাম আব্দুর রহমানের দুইটা সন্তান ছিল। তার দুইটা সন্তান শুধু বাবা বাবা বলে কান্না করতেছেন, কান্না করতেছেন। কিতাবের লেখক লেখে তার স্ত্রী মালিককে ডাক দিতেছেন, মালিক, এমন কি কোনো মানুষ দুনিয়ার মধ্যে পাঠাও নাই যে মানুষ। এ মুসলমান যুবক, তার স্ত্রী শুধু মালিককে দেখে দেখে বলে, মালিক তুমি কি এমন কোন মানুষের জমিনের মধ্যে পাঠাও নাই যেই মানুষটা আমার স্বামীকে গোসল করাইবে, আমার স্বামীর কাফনের ব্যবস্থা করবে, আমার স্বামীকে কবরে রাখবে, এমন কি কোনো মানুষ পাঠাও নাই? এই কথা বলে বলে আব্দুর রহমানের স্ত্রী কান্না করতেছেন। মুসলমান বন্ধু, ওই আব্দুর রহমান মানুষ ছিল, আমি আপনিও তো মানুষ, কিন্তু ওই ব্যক্তি কাজ করতো, দিন মজুরের কাজ করতো, আমিও তো দিন মজুরের কাজ করি, কিন্তু ওই ব্যক্তি কেমন আমল করছে যে আমলের বিনিময়ে জান্নাত পেয়ে গেছে। আমি আপনিও কেমন মানুষ হইলাম শুনে নাও। এবার যেই সময় আব্দুর রহমানের স্ত্রী মালিককে কেঁদে কেঁদে বলতেছেন, মালিক ওই সময় কি করলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহর বান্দে কথা শোনার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইয়া জিবরাইল, যাও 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 যাও, ওই যে যাই ওই যে যাওয়ার যাও যাও, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহিকে জানায়া দাও, ওই এলাকার মধ্যে একজন আমার বন্ধু আমার ডাকে সাড়া দিয়ে চলে এসেছে, যাও যাও তুমি তাড়াতাড়ি যাও, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহিকে খবরটা দিয়ে দাও। যে সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আসলেন, আসার পরে ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহির কাছে স্বপ্নের মধ্যে জানা দিলেন, ও গাজ্জালি, তুমি এখনো কেন ঘুমিয়ে আছো? তুমি কি জানো না ওই রহমতপুর নামক এলাকার মধ্যে রহমতপুর নামক এলাকার মধ্যে একজন আল্লাহর বান্দা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে, তুমি কি জানো না? যাও যাও, আর ঘুমায়ও না, তাড়াতাড়ি চলে যাও। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি ওনার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে এবার যাইতেছেন, রাস্তাতে যাইতেছেন আর জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহর বান্দারা, এই এলাকার মধ্যে কি কোনো মানুষ মারা গেছে কিনা, মারা গেছে কিনা? এবার যাকে জিজ্ঞেস করে কেউ বলে জানি না, জানি না। লম্বা কথা লম্বা করবো না, সংক্ষেপ করে দিলাম। এবার ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি যাইতে যাইতে সামনে একটা মুরব্বির সাথে দেখা হয়ে গেল। মুরব্বিকে ডাক দিয়ে বলে, ওগো চাচা, আপনি জানেন নাকি এই এলাকার মধ্যে কোনো মানুষ মারা গেছে কিনা? যেই সময় বললেন, সঙ্গে সঙ্গে মুরব্বী চাচা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, আমি জানি না এই এলাকার মধ্যে কোনো মানুষ মারা গেছে কিনা, আমি জানি না, কিন্তু আমি যে সময় এই রাস্তা দিয়ে আসতেছিলাম, আসতে আসতে আমি ওই যে একটু পিছনেই শুনতে পাইলাম একটা বাড়ির মধ্যে দিকে কান্নার আওয়াজ পাইলাম। এবার ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি বললেন, আমার আর বুঝতে বাকি নাই, হয়তো ওইটাই আব্দুর রহমানের বাড়ি হয়ে যাবে। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি চলে গেলেন। চলে যাওয়ার পর যাইয়া দেখে ওই জায়গা তার দুইটা সন্তান শুধু বাবা বাবা বলে কান্না করতেছেন। তার স্ত্রী মালিককে ডেকে ডেকে বলতেছেন, ওগো মালিক, এই জমিনের মধ্যে কেমন কোন মানুষ পাঠাও নাই যে মানুষ আমার স্বামীর কাফন দাফনের ব্যবস্থা করবে। এই কথা বলে আর কান্না করে কান্না করে। মুসলমান ভাইরা আমার, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ওগো আব্দুর রহমানের সন্তানেরা তোমরা সরে যাও, ওগো আব্দুর রহমানের স্ত্রী তুমিও সরে যাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, আমি তোমার স্বামীর কাফন দাফনের ব্যবস্থা করব। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি এবার গোসল করাইলেন, কাফন পরাইলেন, নিজেই কবর খনন করার জন্য রওনা করলেন। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি যে সময় কবর খনন করার জন্য গেলেন, কবর খনন করতে কবর খনন করা শুরু করলেন। কবর খুঁড়তে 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 যে সময় এক হাত করে ফেলেছে, এমন অবস্থায় দেখা যায় এই কবর দিয়ে জান্নাতের সুগন্ধ বের হইতেছে। সম্মানিত ভাইরা আমার, সমস্ত মানুষগুলো চিন্তায়, ইমাম ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি চিন্তায় পড়ে গেলেন, আমি তো জানি এই ব্যক্তি কাঠুরে কাঠ কাটে, কিন্তু কাঠুরে মানুষ এরপরেও কেন এই আল্লাহর বান্দার কবর দিয়ে জান্নাতের সুগন্ধ বের হইতেছে? এমন কি ভালো আমল করেছে যে আমল করার কারণে কবর দিয়েই তো জান্নাতের সুগন্ধ বের হইতেছে। এ মুসলমান যুবক, ও পর্দার মা, ওরে বৃদ্ধ বাবা, দেখো ওই ব্যক্তি কাঠুরে হওয়ার পরেও কবর দিয়ে জান্নাতের সুগন্ধ বের হইতেছে। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ আলাইহি কবর খনন করা শেষ করলেন শেষ করলেন কবর খনন করা শেষ করার পরে এবার ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ আলাইহি আব্দুর রহমানকে দাফন করে দিলেন। দাফন করার পরে আব্দুর রহমানের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আব্দুর রহমানের সন্তান, তোমার বাবা এই জমিনের মধ্যে এমন কি ভালো আমল করেছে, এমন কি ভালো কাজ করেছে, যে ভালো কাজ করার কারণে তোমার বাবার কবর দিয়ে জান্নাতের সুগন্ধ বের হইতেছে। ডাক দিয়ে বলে, হুজুর, আমরা জানি না আমার বাবা এই জমিনের মধ্যে এমন কি আমল করেছে। যান আমার আম্মার কাছে জিজ্ঞাসা করেন। এবার ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি আব্দুর রহমানের স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ও আব্দুর রহমানের স্ত্রী, তোমার স্বামী দুনিয়ার মধ্যে এমন কি ভালো আমল করেছে, এমন কি কাজ করেছে, যেই কাজ করার কারণে তোমার স্বামীর কবর দিয়ে জান্নাতের সুগন্ধ বের হইতেছে। এবার ডাক দিয়ে বলে, হুজুর, আমার স্বামী তেমন কোন ভালো কাজ করছে কিনা আমি জানি না, কিন্তু আমার স্বামী খুব পরিশ্রমী মানুষ ছিল, কাঠ কাটতো, কাঠুরে ছিল। আমার স্বামী যেই সময় সকালবেলা সকালবেলা ফজরের নামাজ আদায় করত, নামাজ আদায়ের পরে ওই যে আলমারির উপরে কি যেন একটা কিতাব দেখা যায়, আলমারির উপর থেকে ওই কিতাবটা নামানোর পরে ওই কিতাবের উপর দিয়ে এমন ভাবে হাত নাড়াইতো হাত নাড়াইতো আর চোখের পানি ফেলায় ফেলায় কান্না করতো আর বলতো, মালিক, তোমার কালাম আমি পড়তে জানি না, তোমার কালাম আমি দেখতেছি। আয় রব্বুল আলামিন, তোমার কালামের দিকে আমি তাকায় থাকি, রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করিয়া দাও। ওই আব্দুর রহমানের ভালো আমল ছিল, তার একটাই গুণ ছিল, সকাল এবং সন্ধ্যা কোরআনের দিকে তাকায় থাকতো আর শুধু এমন ভাবে হাত নাড়াইতো, একবার মুখে লাগাইতো চুমো খাইতো, আবার এমন করে চোখে লাগাইতো, আবার বুকে লাগাইতো। কোরআন শরীফকে খুব বেশি ভালোবাসতো, যার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আব্দুর রহমানকে দুনিয়ার মধ্যে থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাতে নিয়ে গেছে।
ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ আমাকে আপনাকে পারে কি পারে না জান্নাত দিতে?
পারে।
অবশ্যই কিন্তু আমাকে আপনাকেও জান্নাত দিতে পারে। এই জন্য দুনিয়ার মানুষ শুনে দাও, নিজে কোরআন পড়ো, তোমার সন্তানদেরকেও কোরআনওয়ালা বানাও। আবার যদি তাও না পড়ো, কোরআনওয়ালাদেরকে ভালোবাসো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সত্তর হাজার ইমানদারদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সত্তর হাজার ইমানদারদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। আমি আপনি যদি ইমানওয়ালা হই, শুধু আমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাত দান করবে না, আমার সাথে যদি আপনার সম্পর্ক থাকে আপনিও আমার সাথে জান্নাতে যাইতে পারবেন। আপনিও যদি জান্নাতে যান, আপনিও যদি ঈমানওয়ালা হন, তাহলে আপনিও জান্নাতে যাবেন, আপনার সাথে সাথে আমিও জান্নাতে চলে যাব। এই জন্য মুসলমান ভাইরা আমার, নিজেও কুরআনওয়ালা হও, নিজেও কুরআন পড়ো, নিজেও কোরআন বোঝো, তোমার পরিবারকে সবাইকে কোরআন পড়াও, সবাইকেই তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শুনো, তোমরা নিজেরাই শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচবে না, নিজেরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচো, একা একা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না, তোমাকে নিজেকেও বাঁচতে হবে, তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এই জন্য আমি নিজেও কোরআন পড়বো, কোরআন বুঝবো, আমি নিজেও ইসলামের দল করব, আমার সন্তানকেও ইসলামের দল করাবো। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ জি। আমারে বানাইছে আল্লাহ কবরের আসামি, আমার মাথার কাফন খুলিয়া দেখো, মারহাবা কন। আমার মাথার কাফন খুলিয়া দেখো, নূরের আলো আছে নাকি? নবীর কাছে শুই না দেখো আমায় জামিন দেয় নাকি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ জি। আমারে বানাইছে আল্লাহ কবরের আসামি, আমার বুকের কাফন খুলিয়া দেখো, আমার বুকের কাফন খুলিয়া দেখো কোরআনের আলো আছে নাকি, নবীর কাছে যাইয়া দেখো আমায় জামিন দেয় নাকি। সুবহানাল্লাহ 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 জি। আমারে বানাইছে আল্লাহ কবরের আসামি, আমারে বানাইছে আল্লাহ কাফনের আসামি। আমার পায়ের কাফন খুলিয়া দেখো হকের পথে চলেছে নাকি, নবীর কাছে শুই না দেখো আমায় জামিন দেয় না কি। সুবহানাল্লাহ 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 জি। আমারে বানাইছে আল্লাহ কবরের আসামি।